সৌরজগতে মানুষের বাসযোগ্য একমাত্র গ্রহ পৃথিবী। পাহাড়, পর্বত, আগ্নেয়গিরি, বন, সাগরসহ কত কিছু যে আছে এই পৃথিবীতে। প্রাকৃতিক গ্যাসের কোনো গন্ধ থাকে না। মানুষ এর সঙ্গে গন্ধ যোগ করে যেন বিতরণ ব্যবস্থার কোনো সমস্যার কারণে উন্মুক্ত স্থানে চলে এলে গ্যাস শনাক্ত করা যায়। হাওয়াই দ্বীপটি ধীরে ধীরে জাপানের দিকে যাচ্ছে। এই জাপানমুখী যাত্রায় হাওয়াইয়ের গতি হল বছরে দশ সেন্টিমিটার। এর কারণ হল মাটির নিচে অবস্থিত টেকটনিক প্লেটের অবস্থান। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারার অবস্থান আফ্রিকা মহাদেশে। আকৃতিতে সাহারা মহাদেশটির তিন ভাগের এক ভাগ। ভূমিপৃষ্ঠের নিচে অত্যন্ত উত্তপ্ত তরল অবস্থায় থাকা এক ধরনের শিলা হল ম্যাগমা। অগ্ন্যুৎপাতের ফলে বাইরে চলে এলে এর নাম হয় লাভা। পৃথিবীর দীর্ঘতম নীল নদের দৈর্ঘ্য ছয় হাজার ছয়শো ছিয়ানব্বই কিলোমিটার। অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট এক ধরনের শিলা পানির উপরও ভাসতে পারে। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট পর্বতের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, উনত্রিশ হাজার উনত্রিশ ফিট। সাগরের পানি মাত্রই লবণাক্ত, আর সবচেয়ে লবণাক্ত হল আটলান্টিক মহাসাগরের পানি। বেশ শক্ত ও সুন্দর আকৃতির পাথর সৃষ্টি হয় ভূপৃষ্ঠের মধ্যে থাকা অবস্থায় প্রচণ্ড চাপ ও তাপে। পৃথিবী কিন্তু পুরোপুরি গোলাকার নয়, এর উত্তর ও দক্ষিণ দিক কিছুটা চাপা। ভীতিকর স্থান বলে পরিচিত বারমুডা ট্রায়াঙ্গেল, তবে এটি কিন্তু পৃথিবীর ব্যস্ততম সাগরপথের একটি। গবেষকদের মতে পৃথিবীর বয়স সাড়ে চারশো কোটি বছর।
ক্রান্তীয় অঞ্চলের সবচেয়ে বড় বন হল আমাজন। এটি দেশ হলে বিশ্বের নবম বৃহত্তম হতো। অবশ্য নয়টি দেশের সীমানা জুড়ে এই বন। এই বনের আয়তন পঞ্চান্ন লাখ বর্গমাইল। পৃথিবীর সবচেয়ে নরম খনিজ হল ট্যাল্ক। এটি ট্যালকম পাউডার তৈরিতে ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্র ও কানাডা এই দুই দেশের সীমান্তের মধ্যে অবস্থিত পৃথিবীর সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক ঝর্ণা নায়াগ্রা ফলস। পৃথিবীর দীর্ঘতম খাত গ্র্যান্ড ক্যানিয়নের একদম নিচের নুড়িগুলোর বয়স প্রায় দুইশো কোটি বছর। পৃথিবীতে প্রতিনিয়তই ভূমিকম্প হচ্ছে, তবে বেশিরভাগ ভূমিকম্পের তীব্রতা এতটাই কম যে মানুষ বুঝতেই পারে না।